কিভাবে যে কথা বলি ভাবতেই আমার অবাক লাগতেছে। না, আমি চুপচাপ দাঁড়ায় থাকি, দেখি সে কথা বলে নাকি।
এত সুন্দর কিউট একটা মেয়ে, কিভাবে যে কথা বলবো তার সাথে। হাই দি। হাই।
হাই।
হ্যালো বন্ধু, কই রে তোরা? একটু আমার বাড়ির সামনে আহস না। আরে বেটা কাজ আছে, তুই একটু আয়। হ তাড়াতাড়ি আয়। কিরে আইসস?
হ আইছি তো, কি হইছে?
আগে নাম, আগে নাম।
কি হইছে ক?
বন্ধু রে, তোর কাছে তো জীবনে কোনো কিছু চাই নাই, আজকে তোর কাছে একটা জিনিস চামু, দিবি আমারে? তোরা তো এবারে ঈদে অনেক জায়গায় ঘুরছস, আমি তো কোনো জায়গায় ঘুরতে পারি নাই। তোর গাড়িটা তো একটু দিবি আমার? আজকে এক জায়গায় যামু আমি।
না না বন্ধু, আমি গাড়ি গুড়ি নিয়ে কেউ খাতির করি না, তুই জানোস না? তো লাগলে তুই আমার পিছর, তোর যে জায়গায় যাইতে হবে ওই জায়গায় আমি নামাই দিয়েছি চল, কিন্তু গাড়ি গুড়ি লিয়ে মামা আমি কেউ খাতির করি না।
বন্ধু রে, তোর পায়ে দুইটা ধরি দে বন্ধু। আমি তো কালকে রাত্রে মায়ের লগে অনেক চাপা মেরা দিছি যে আমার এমটি ফোর গাড়ি আছে বন্ধু, তোর পায়েটা ধরি বন্ধু। না বল, আজকাল লাগে আমার একটু বাসা বন্ধু, উদ্ধার কর।
দো বেটা, তুই বন্ধু বান্ধব মানুষ বেটা, তুই যদি এমন করস জিনিসটা কেমন দেওয়া যায়। ওঠ দো বেটা, দেখছো আশিক? হ্যাঁ বেটা ওঠ, ধর চাবি ধর তুই বেটা।
হ্যালো বাবু, তুমি কোথায়?
হ্যালো
আমি তো নদীর পাড়ে এসে দাঁড়ায় আছি। তুমি কি আসবে নাকি চলে যাব? অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
না না, যেও না যেও না, আমার আর সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবো আসতে, তুমি আর পাঁচটা মিনিট ওয়েট করো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বন্ধু রে, আমার এ বন্ধু তো আমারে গাড়িটা দিল, এখন আমি কালকে না ভুলে সাফা মেরা দিছি যে আমার একটা iPhone fourteen pro max আছে। তো এখন তো বন্ধু তোর একটা iPhone fourteen pro max আছে, এখন বন্ধু একটু দেস না তোর মোবাইলটা, তোর কাছে তো জীবনে কোনো কিছু চাই নাই। আজকে বন্ধু একটু উদ্ধার করস না আমারে, তোর iPhone fourteen pro ম্যাক্সটা একটু দে, দেখা করে আহি। আধা ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টা, বেশি দেরি করবো না, দে বন্ধু।
ধর বেড়া, তোরা ফকিন্নি মুকিন্নি বেড়া লগে থাকুস। রাত্রের পাট নেস রাজার পাট বেড়া, মায়ের পোকালে যে নেস রাজার পাট, এমন একটা পাট নেস, এমন বেড়বে চাষ বেড়া, মোবাইল ইম্পর্টেন্ট কাজ মাছ থাকে। ধর বেড়া তোরা ধর ল, সাবধানে চালাইস মোবাইলটা।
বন্ধু রে, তাইলে আমার দেরি হয়ে যেতেছে গা, আমার গার্লফ্রেন্ডে পাঁচ মিনিট সর্বোচ্চ কইছিলাম, তাহলে সর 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 আমি যাই।
গাড়িটা সাবধানে চলাইস বন্ধু,
আচ্ছা ঠিক আছে, সাবধানে চালাম মনে।
কেউ কিন্তু দেয় না বুঝছোস।
বন্ধু তোর সানগ্লাসটা একটু দে, সেরকম দেওয়া যাইতেছে না?
এটা দিয়ে যাই, এটা তো ব্র্যান্ডের, এটা নে শালার ফকিন্নি ফকিন্নি।
না না, এটা লাগবে না বন্ধু, গাড়ি দিছস মোবাইল দিছস হইব, দেহাটা কইরাই থাক তোরা, থাক। হ্যাঁ
ফকিন্নির পোলা কি পাটটা নিছে আজকে দেখছো ওর অবস্থাটা কি? কোন মেয়েরে পড়াইতে যায় আল্লাহ জানে। মেয়ে যে গেলে শুনবো না ওর আইফোন হুন্ডা এ কিছুই অন না, সেই গেলে দেখিস বলে বানাইবো বানাইবো। আয় চল আমরা জায়গা।
ও মা, এই ছেলেটা নাকি দেখতে তো অনেক হ্যান্ডসাম। এই ছেলে আমার বয়ফ্রেন্ড ভাবতেই তো অবাক লাগে। কিভাবে যে কথা বলি ভাবতেই আমার অবাক লাগতেছে। না, আমি চুপচাপ দাঁড়ায় থাকি, দেখি সে কথা বলে নাকি।
এত সুন্দর কিউট একটা মেয়ে, কিভাবে যে কথা বলবো তার সাথে, কি করব বুঝতেছি না।
ছেলেটা মনে হয় খুব লাজুক, কথা বলতেছে না কেন? না, আমি আমার মতো একটু দাঁড়ায় ভাব নেই। আমিও হাইদা কথা বলবো না, দেখি সে কথা বলে নাকি।
এটাই তো মনে হয় সেই মেয়েটা, কেমনে যে কথা বলি আমি কিছুই বুঝতেছি না। অনেক লজ্জা লাগতেছে, রাখ দিতে পারতাছি না। না একটা হাই দি। হাই।
হাই। ও মা, iphone fourteen pro max.
তো কি অবস্থা তোমার, বাসার সবাই কেমন আছে?
এই তো ভালো।
তো আসো এক দুইটা ছবি তুলা দেই তোমাকে, এদিকে আসো, দুই তিনটা ছবি টবি তুলি।
কথা কম বইলা দুই তিনটা ছবি তুলি, এত দামি ফোন।
তোমার না ছবির থেকে বাস্তবে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে তোমারে।
ওমা, তাই নাকি?
ভাই ভাই ওই যে দেখেন একটা মাইয়ার একটা পোলা কি জানি করতাছে।
এই নামো তো। এই এখানে কারা? তোমরা এখানে কি করো? এই তোমরা এখানে কি করো? হ্যাঁ, তোমার কি লাগে? এই মেয়ে তোমার কি লাগে?
আ আমার বউ লাগে, বউ।
এই বউ লাগে মানে? এই ছেলে তোমার কি লাগে?
না ভাইয়া, আমি চিনি না।
চেনো না? তুমি বললা যে বউ লাগে। হ্যাঁ, ফাইলামি করো। এই এদিকে আসো। এই তুমি এদিকে আসো। এই ওর সাথে কি আছে চেক করো রে।
ভাই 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 শুনেন শুনেন ভাই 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 শুনেন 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 ভাই।
এই ওর পকেটে চেক করো। এই বাইর কর, পকেটে কি আছে? পকেটে চেক করো, পকেটে। এই, এই তুমি সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। এই পকেটে কি আছে দেখো।
ভাই ভাই iPhone fourteen pro max.
ভাই ভাই এটা আইফোন আমার না, আমি আমার বন্ধুর থেকে আনছি। ওর লগে দেখা করার লাগে অনেক কয়া ময়া আনছি আইফোনটা। এই যে গাড়ি, গাড়িও আমার না, আমার বন্ধুর।
তোর সব কিছুই ঠিক আছে, কিন্তু তুই যদি এই মেয়ের বিয়ে করস, তোর মোবাইল, গাড়ি আর চাবি সবই রিটার্ন পাবি। যদি তুই না বিয়ে করস তাই কিছুই পাবি না।
না না ভাইয়া, আমি ওরে বিয়ে করব না। পরের আইফোন আর বাইক নিয়ে আসছে আমার সাথে ভাব করতে। ওরে লাথি দিয়ে পানির ভিতর ফালায় দেন, আমার সাথে আসছে ভাব করতে।
ভাই এ আইফোন এ গাড়ি আমার না, আমি আমার বন্ধুর কাছ থেকে হাওলাত করে আনছি। ভাই এ গাড়ি আমার না ভাই, আমি আমার বন্ধুর কাছ থেকে এই মোবাইল আর আইফোন এটা আনছি। আমার ভাই গাড়ি আর মোবাইলটা দিয়া দেন।
আজকাল লাগে ভাই মাফ করে দেন আমার, আর জীবনও আমি যে কান ধরছি, আর আমি কারোর লগে দেখা করতাম না ভাই। ভাই ভাই
তোর এলাকায় যে আছে মেম্বার চেয়ারম্যান তাগরও বলবি আমার ফোন দিতে, তোরে মাফ করা যাইব না, সর যা।
এখন আমি কেমন করবো? আমার হুন্ডার আইফোন তো লাইকা দিল, বন্ধুর কাছ থেকে আধা ঘন্টার কথা কয়ে আনলাম, এখন হারের কাছে যাই কি জবাব দিব আমি? গাড়ি গুড়ি সবই লাইকা দিল, এলাকার মাতবর চেয়ারম্যান লইয়া যেতে কইলো, এখন আমি কি করবো বুঝতেছি না, মাথা ধরতেছে না।
এই তুমি তোমার বাসায় যাও, তুমি এই সমস্ত ফালতু ছেলেদের সাথে আর কখনো যেন তোমার দেখি না। আমার বাড়ি গাড়া এই সমস্ত বিচার করতে করতে জীবনটা চালাপালা হয়ে গেল। এই যাও, যাও এখান থেকে।